আজকের দিনটি হতে চলেছে একেবারে জাদুকরী। মা লক্ষ্মীর কৃপায় আজ চমকাবে ভাগ্য, খুলে যাবে আয়ের একের পর এক দরজা। জীবনের অন্ধকারে আসবে নতুন আলোর ঝলক, আর সুযোগ আসবে এমন এক জায়গা থেকে যা আপনি ভাবতেও পারেননি। কিন্তু প্রশ্ন হলো, আজ কার ভাগ্য জমে ক্ষীর? কোন রাশির ওপর মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ বর্ষিত হবে? আর কাদের জন্য আজকের দিনটা সতর্কতার সংকেত দিচ্ছে? জানুন বিস্তারিত। মেষ রাশি, স্বাস্থ্য থাকবে ভালো, অপরিকল্পিত উৎস থেকে হবে অর্থ উপার্জন। আপনার আচরণ আজ পারিবারিক জীবনকে করবে আলোকিত। অন্যদের সঙ্গে সহজেই ভাগ করে নিতে পারবেন ভালোবাসা। তবে কোনো কিছু যদি আপনার মনের মতো না হয় তাহলে হতাশ হয়ে পড়বেন না যেন। বন্ধুদের সঙ্গে কাটাতে পারবেন অনেকটা সময়। বৈবাহিক জীবন কাটবে সুখে। প্রতিকার, পেশাগত জীবনে যদি উন্নতি ঘটাতেই হয় তাহলে আজ বাড়িতে ধ্রুব ঘাস কিংবা তুলসী গাছ এনে লাগান। এরপর নিয়মিত সেই গাছের করুন যত্ন। বৃষরাশি, অসীম শক্তি এবং উৎসাহ আপনাকে করবে আকৃষ্ট। অন্যদের ওপর অতিরিক্ত ব্যয় করবেন না ভুল করেও। যতটা সম্ভব পেরিয়ে চলুন অপ্রয়োজনীয় তর্ক এবং সমালোচনা। বৈবাহিক জীবন কাটবে সুখে। আজ স্ত্রীর সঙ্গে কাটানো রোমান্টিক মুহূর্ত মনে এক আলাদাই আনন্দ এনে দেবে এই রাশির জাতকদের। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে বোন, কন্যা কিংবা মাসিকে করুন সম্মান। মিথুন রাশি, সন্তানের সান্নিধ্যে খুঁজে বের করার চেষ্টা করুন মানসিক শান্তি। অর্থ উপার্জনের একগুচ্ছ সুযোগ পাবেন আজ। যদিও প্রেম জীবন হতে পারে ক্ষতিগ্রস্ত, তাই অবশ্যই সাবধানে থাকতে হবে। বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে বাড়বে যোগাযোগ। ভুল করেও আজ বিতর্কিত পরিস্থিতিতে নিজেকে জড়িয়ে ফেলবেন না। স্ত্রীর ব্যবহারে হতে পারেন বিরক্ত। প্রতিকার, প্রেম জীবনে যদি ইতিবাচকতা বজায় রাখতে চান তাহলে দুস্থ মহিলাদের সাহায্য এবং সেবা করুন। কর্কট রাশি, হাজারো ব্যস্ততা থাকা সত্ত্বেও আজ স্বাস্থ্য থাকবে ভালো। দীর্ঘমেয়াদী লাভ করতে চাইলে মিউচুয়াল ফান্ড কিংবা স্টকে বিনিয়োগ করতে পারেন। পারিবারিক জীবন ভরে উঠবে সুখ শান্তিতে। প্রয়োজনে কাছের মানুষকে দিতে পারেন পরামর্শ। আপনার তীক্ষ্ণ পর্যবেক্ষণ আজ আপনাকে অন্যদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করবে। বৈবাহিক জীবন কাটবে সুখে। প্রতিকার, পেশাগত জীবনে উন্নতি করতে চাইলে অবিলম্বে নিজের জীবন থেকে দূর করুন বিশৃঙ্খলা। সিংহ রাশি, গর্ভবতী মায়েদের দিন বিশেষ যত্ন। এই রাশির জাতক জাতিকারা আজ শ্বশুরবাড়ির পক্ষ থেকে আর্থিক সুবিধা পাবেন। পুরনো কোনো যোগাযোগ আপনার জন্য তৈরি করতে পারে সমস্যা, তাই অবশ্যই সাবধানে থাকুন। কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করে নিন। হাজারো ব্যস্ততার মাঝেও আজ নিজের জন্য কিছুটা সময় বের করে নিতে পারবেন। সেই সময়টুকু একান্তে কাটালে পাবেন মানসিক শান্তি। প্রতিকার, যে কোনো পবিত্র স্থানে সবুজ নারকেল উৎসর্গ করুন, তাহলেই পরিবারের শান্তি বজায় থাকবে। কন্যা রাশি, দাঁতে অত্যন্ত যন্ত্রণা আপনার জীবনে তৈরি করবে সমস্যা। পরিচিত মানুষের মাধ্যমে খুঁজে পাবেন আয়ের নতুন উৎস। আপনার বন্ধুরা আপনার সঙ্গে করবে উদার আচরণ। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, পরিবারের সকল সদস্য আপনার সাথ ছেড়ে দিলেও প্রিয় মানুষটা শক্ত করে ধরে থাকবে আপনার হাত। দীর্ঘদিনের স্বপ্ন সহজেই করতে পারবেন পূরণ।
প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে বিছানার চারদিকে পুঁতে দিন তামার পেরেক। তুলা রাশি, হঠাৎ করে পেতে পারেন সুখবর। আর্থিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। দিনের শেষে পুরনো বন্ধুর সঙ্গে হবে সাক্ষাৎ। প্রিয়জনের প্রতি আপনার অসাবধানতা বাড়িতে বয়ে আনবে উত্তেজনাপূর্ণ মুহূর্ত। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে আলাপচারিতা করার সময় অবশ্যই নিজের কান এবং চোখ খোলা রাখুন। আজ বন্ধুদের সঙ্গে কাটানোর জন্য পেয়ে যাবেন অনেকটা সময়। প্রতিকার, প্রেম জীবন যদি আনন্দে ভরিয়ে তুলতে চান তাহলে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মধু খান। বৃশ্চিক রাশি, বাইরে কাজকর্ম আপনাকে করবে ক্লান্তিকর। বিনোদন বা সাজসজ্জার উন্নতির জন্য অত্যাধিক ব্যয় করবেন না ভুল করেও। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে হবে যোগাযোগ। যারা দীর্ঘদিন ধরে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন তাদের আজ সেই স্বপ্ন পূরণ হতে পারে। একগুচ্ছ উৎস থেকে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রতিকার, সবুজ রঙের কাঁচের বোতল রাখুন রোদে। স্নানের জলে সেই জল মিশিয়ে করুন স্নান, দেখবেন সহজেই রোগ দূর হয়ে গেছে। ধনুরাশি, ভুল করে অত্যাধিক রাত পর্যন্ত জেগে কাজ করবেন না। দীর্ঘদিন ধরে যারা ঋণ নিতে চাইছেন অথচ পারছেন না, তারা আজ সেই কাজ সহজেই করতে পারবেন। নিজেকে নিয়ন্ত্রণ করুন, অন্যথায় প্রতারিত হবেন। মনে রাখবেন, কোনো কিছু অত্যাধিক ভালো নয়। অমীমাংসিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। স্ত্রীর সঙ্গে কাটবে দুর্দান্ত সময়। প্রতিকার, পারিবারিক জীবনে যদি সুখ শান্তি বজায় রাখতে চান তাহলে ব্রাহ্মণকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করুন। মকর রাশি, সামাজিকীকরণের ভয় আপনাকে করবে হতাশ। প্রাচীন জিনিসপত্র কিংবা গয়নাতে বিনিয়োগ করলে দেখবেন আর্থিক লাভের মুখ। সামাজিক অনুষ্ঠানে যোগদানের সম্ভাবনা রয়েছে। প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে বাড়বে ঘনিষ্ঠতা। আজ পার্কে হাঁটাহাঁটি করার সময় অতীতের এমন কারোর সঙ্গে সাক্ষাৎ হবে যার সঙ্গে আপনার পূর্বে ছিল মতবিরোধ। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে স্নানের সময় গম, লাল ডাল এবং সিঁদুর মিশিয়ে নিন জলে। কুম্ভ রাশি, বিনোদন এবং আনন্দের মধ্যে দিয়ে কাটবে আজকের দিন। অতীতে বিনিয়োগ করা অর্থ থেকে দেখবেন আর্থিক লাভের মুখ। নিজের প্রতি বাড়বে বিশ্বাস। অন্যদের বোঝাতে গিয়ে নিজের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন না ভুল করেও। প্রেম জীবন কাটবে সুখে। সহকর্মীদের সঙ্গে আচরণ করার সময় বিশেষ নজর রাখুন। প্রতিকার, পারিবারিক জীবন সুখ শান্তিতে ভরিয়ে তুলতে চাইলে নিয়মিত রামচরিত মানস এবং সুন্দরকাণ্ড পাঠ করুন। মীন রাশি, স্ত্রীর সঙ্গে করতে পারবেন পছন্দের কাজ। অর্থ সম্পর্কিত সমস্যার হতে পারেন সম্মুখীন। মেজাজ খুব একটা ভালো থাকবে না, তাই বিতর্কিত পরিস্থিতি এড়িয়ে যাওয়াই ভালো। কর্মক্ষেত্রে সিনিয়র এবং সহকর্মীদের কাছ থেকে পাবেন বিশেষ সহায়তা, আর এতেই বাড়বে আপনার মনোবল। প্রিয় মানুষকে আপনি ঠিক কতটা ভালোবাসেন তা সহজে বোঝাতে পারবেন। বৈবাহিক জীবন কাটবে সুখে। প্রতিকার, বেডরুমের দক্ষিণ দেওয়ালে একটি 0 ওয়ার্ডের বাল্ব লাগান। এই কাজ করলে পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে।